শাহিন শাহ আফ্রিদির অধিনায়কত্বে লাহোর কালান্দার্স উড়েই চলছে। পুরো আসরে দাপুটে পারফর্ম করে টানা তৃতীয়বারের মতো শিরোপা জয়লাভ করেছে লাহোর কালান্দার্স। আর চ্যাম্পিয়ন হয়ে বিপুল অর্থ এবং পুরস্কার জয়লাভ করেছে লাহোর কালান্দার্স। দর্শক, কোয়াটা গ্লাডিয়েটর এবং লাহোর কালান্দার্সের ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে শেষ হলো দীর্ঘ এক মাস ব্যাপী পিএসএল এর দশম আসর। আর এই জমজমাট টুর্নামেন্টের ফাইনালে শেষ ওভারের চরম নাটকীয়তায় শ্বাসরুদ্ধকর ম্যাচে কোয়াটা গ্লাডিয়েটরের বিপক্ষে 6 উইকেটে জয়লাভ করে টানা তৃতীয়বারের মতো শিরোপা জয়লাভ করে লাহোর কালান্দার্স। আর তাই তো চ্যাম্পিয়ন হয়ে বিপুল অর্থ এবং পুরস্কার জয়লাভ করেছে শাহিন শাহ আফ্রিদি, রিশাদ হোসেনরা। চ্যাম্পিয়ন হিসেবে দলটি পেয়েছে 14 কোটি পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 6 কোটি 5 লক্ষ টাকা। অপরদিকে রানার্স আপ কোয়াটা গ্লাডিয়েটরও খালি হাতে ফিরেনি, তারা পেয়েছে 5 কোটি 60 লক্ষ পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি 41 লক্ষ টাকা। এছাড়া ব্যক্তিগত পারফরমেন্সের ভিত্তিতে আরও দেওয়া হয়েছে বেশ কিছু পুরস্কার। টুর্নামেন্ট সেরা খেলোয়াড়, সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সর্বোচ্চ উইকেট শিকারও পেয়েছেন বিপুল অঙ্কের অর্থ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সবকিছু মিলিয়ে পিএসএল এর দশম আসর আপনার কাছে কেমন লেগেছে? আউট অফ 10-এর মধ্যে আপনি কত দিবেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।